এই এপিসোডের শেষে আপনিও এরকম একটি 3D motion graphics তৈরি করতে পারবেন। এটা আমাদের ফিউশন নোড সিরিজের fourth episode and today we are jumping into 3D space. Let's go. প্রথমে আমরা একটি ফিউশন কম্পোজিশন নিলাম এবং ফিউশন পেজে চলে আসলাম। এখানে আমাদের মিডিয়া আউট দেখতে পাচ্ছি। আমাদের প্রথম নোড হচ্ছে Image Plane 3D। এই নোডের মাধ্যমে আমরা যে কোনো ইমেজ, ভিডিও বা শেপ আমাদের 3D স্পেসে আনতে পারবো। প্রথমে আমাদের ব্যাকগ্রাউন্ডের যেই ইমেজটা ছিল সেটা নিলাম। এখানে দেখতে পাচ্ছেন Image Plane 3D। এই নোডটাকে আমরা এভাবে নিয়ে আসব। এখন এটাকে কানেক্ট করব আমাদের ব্যাকগ্রাউন্ডের ছবিটার সাথে। এখন কিবোর্ডে 1 বা 2 প্রেস করে আমাদের ভিউয়ারে আনতে পারবো। আপাতত একটা ভিউয়ার ওপেন করে নেভিগেশনটা দেখি। তো এটা হচ্ছে আমাদের মূলত 3D space. যদিও আমরা আমাদের 3D space Merge 3D থেকে অ্যাক্সেস করব, বাট নেভিগেশন যেহেতু সেম তাই এখানেই দেখাচ্ছি। এখন মাউসের রাইট বাটন এবং হুইল একসাথে ধরে রেখে মাউস যেদিকে নেবেন আমাদের 3D space সেভাবে সেদিকে মুভ করবে, জাস্ট লাইক this. এবং মাউসের হুইল নিচে ঘোরালে উপরে যাবে এবং উপরে ঘোরালে নিচে যাবে, এবং শুধু মাউসের হুইল চেপে ধরে ডানে বা বামে মুভ করতে পারবো। তো এই ছিল 3D স্পেসের নেভিগেশনের বেসিক্স। এখন এখানে কন্ট্রোলের পাশে দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়াল আর তারপর ট্রান্সফর্ম। আমাদের ম্যাক্সিমাম কাজ হচ্ছে এখানে, তাই আপাতত এই সেকশনটি আমরা দেখব। ট্রান্সলেশনের এখানে XYZ এর যে ভ্যালুগুলো দেখছেন সেখানে এক্সের মাধ্যমে ডানে বামে আপনার Image Plane 3D এর সাথে যা কানেক্ট করেছেন সেটাকে মুভ করতে পারবেন। ওয়াই এর মাধ্যমে উপরে ও নিচে, জেড এর মাধ্যমে সামনে ও পেছনে। আর রোটেশনের এখানে XYZ control দিয়ে আমরা অবজেক্টকে যে কোনো দিকে ঘোরাতে পারি। স্কেলের মাধ্যমে অবজেক্টকে একই জায়গায় রেখে বড় বা ছোট করতে পারি। তো আমাদের আজকের দ্বিতীয় নোড হচ্ছে Merge 3D। এটাও আমরা উপরে এখানেই পেয়ে যাব। আর হ্যাঁ, সবগুলো নোড কিন্তু আমরা চাইলে শিফট প্লাস স্পেস চেপে এখানে সার্চ করেও পাবো। তবে 3D এর জন্য এসেনশিয়াল যে নোডগুলো আছে সেগুলো আমরা এখানেই পেয়ে যাব একসাথে। তো আমরা এখানে Merge 3D নিলাম। এটাও সাধারণ মার্জের মতোই কাজ করে, তবে এখানে আমরা যত কিছু অ্যাড করব সব কিছু আবার মার্জের ট্রান্সফর্ম থেকে কন্ট্রোল করতে পারবো একসাথে। এখন ইমেজ প্লেন 3Dটাকে আমরা Merge 3D এর সাথে কানেক্ট করলাম আর কিবোর্ডে 2 প্রেস করে আমাদের মার্জকে ভিউয়ারে নিয়ে আসলাম। তো এখন আমরা আমাদের সেকেন্ড ইমেজ অ্যাড করব। আমাদের সেকেন্ড ইমেজ হচ্ছে আমাদের এই রুমের বাহিরের যেই সিনটা, তো এটা এখানে নিয়ে আসলাম। আর এখানে যেসব ইমেজ দেখছেন প্রত্যেকটি এআই দিয়ে তৈরি করা। এআই দিয়ে কিভাবে ইমেজ তৈরি করতে হয় সে বিষয়ে ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটার সাথেও আমরা Image Plane 3D connect করব এবং এটাকেও আমরা মার্জের সাথে কানেক্ট করব। এরপর ছিল আমাদের পুলিশ অফিসার এবং ব্যাটম্যান। তো এগুলো এখানে নিয়ে আসলাম এবং Image Plane 3D এর সাথে কানেক্ট করি আর ইমেজ প্লেন 3Dকে Merge 3D এর সাথে। আমাদের দ্বিতীয় ইমেজ যেটা রুমের বাহিরের, সেটার Image Plane 3D select করে ট্রান্সফর্মে আসবো এবং জেড এর ভ্যালু ইনক্রিজ করে এটাকে সামনে নিয়ে আসব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সবগুলো মিডিয়া এক জায়গায়, তাই কিছুই বোঝা যাচ্ছে না। তো চলুন এগুলোর ভ্যালুগুলো চেঞ্জ করি এবং একটা 3D look দেই।
এখন আমাদের পরবর্তী নোড Renderer 3D add করতে হবে। আমাদের Merge 3Dটা এটার সাথে কানেক্ট করে নিব। আর এখন কিন্তু Renderer 3Dটা আমরা মিডিয়া আউটের সাথে কানেক্ট করতে পারবো। সাপোজ যদি আমাদের এই নোডটা না থাকতো তাহলে কিন্তু আমরা আমাদের বাকি নোডগুলো মিডিয়া আউটের সাথে কানেক্ট করতে পারতাম না। তো অবশ্যই আমাদের Renderer 3D লাগবে যদি 3D নিয়ে কাজ করি। তো এখন আমরা অ্যাড করব 3D এর সব থেকে গুরুত্বপূর্ণ নোড, আর এটা হচ্ছে 3D camera. এটা আনার সাথে সাথেই দেখুন এখানে আমরা একটা ক্যামেরা দেখতে পাচ্ছি। তো ক্যামেরাটা আমাদের Merge 3D এর সাথে কানেক্ট করব। এখন আমরা দুইটা ভিউয়ার নেই, Merge 3D একটা ভিউয়ারে রাখি, আর একটা ভিউয়ারে Renderer 3D বা মিডিয়া আউট যে কোনো একটা নিলেই হবে। তো এখানে আমাদের ফাইনাল আউটপুট দেখব আর এখানে আমাদের কাজগুলো করব। এখন 3D camera select করে এই পয়েন্টে চেপে ধরে কিন্তু আমরা ক্যামেরাকে সামনে পেছনে আনতে পারবো। আর একই কাজগুলো কিন্তু আমরা এখানে ট্রান্সফর্ম থেকেও করতে পারবো। এখানে জেডের মাধ্যমে সামনে পেছনে নিতে পারবো, ওয়াইয়ের মাধ্যমে নিচে ও উপরে। এর আগে ক্যামেরাটা আরেকটু পিছনে নিয়ে নেই যাতে সব কিছু দেখা যায়। এখন এক্সের মাধ্যমে ক্যামেরাটা কিন্তু ডানে বা বামে মুভ করতে পারবো, আর নিচের এক্স ওয়াই জেডের মাধ্যমে ক্যামেরাটা রোটেট করতে পারবো। আশা করি বেসিক কন্ট্রোলগুলো বুঝতে পেরেছেন। তো এখন আমরা সবগুলোর সাইজ এবং পজিশন ঠিক করে ফেলি। প্রথমে ক্যামেরাটাকে প্রথম ফ্রেমে যেখানে রাখতে চাই সেখানে নিয়ে যাই। প্রথম ফ্রেমে ভ্যালুগুলোর সাথে কি ফ্রেম অ্যাড করে নেই। এখন এখানে আমাদের প্রথম ইমেজের বরাবর ক্যামেরাটা দেখতে পারতেছি এবং তারপর আমাদের দ্বিতীয় ইমেজটা যেটা প্রথম ইমেজের রুমের বাহিরের জন্য ব্যবহার করব। তো এটাকেও কিছুটা সামনে নিয়ে রাখি আর ক্যামেরাটাও প্রথম ফ্রেমে আরেকটু সামনে নিতে হবে। আমাদের লাস্ট ফ্রেম নিয়ে কাজ করার আগে আমাদের ভিডিওর ডিউরেশনটা ঠিক করে নিতে হবে। তো আমি 3 সেকেন্ডের মতো রাখতে চাচ্ছি, তো বাকিটুকু এখান থেকে কেটে নিলাম। আবার ফিউশনে ব্যাক আসলাম, লাস্ট ফ্রেমে গেলাম এবং আমাদের ক্যামেরাটা এভাবে টেনে বাইরে নিয়ে আসলাম। আপাতত এটা এখানে রেখে বাকি ইমেজগুলো নিয়ে কাজ করে নেই। এখন আমাদের দ্বিতীয় যেই ইমেজটা সেটাকে কিছুটা বড় করে নেই। এখন দেখুন আমাদের ব্যাটম্যানের ক্যারেক্টারটা যেদিকে মুভ করে আছে সেটা খুব একটা ভালো লাগছে না, তাই এটার মিডিয়ার সাথে একটা ট্রান্সফর্ম নোড অ্যাড করে এখান থেকে ফ্লিপ করে নিব। আগের থেকে বেটার।
এখানে দেখুন আমাদের ইমেজের মধ্যকার গ্যাপ কিছুটা এখানে দেখা যাচ্ছে, যার জন্য আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডের ইমেজটার ইমেজ প্লেনে আসলাম। চাইলে স্কেল কিছুটা বড় করেও সমাধান করতে পারি, আবার চাইলে ইমেজটাকে কিছুটা উপরে মুভ করেও সমাধান করা যেতে পারে। এখন কিন্তু গ্যাপটা আর নেই। তো এখন আমাদের এখানে একটা গ্লাস অ্যাড করতে হবে। তার আগে চলুন মিডিয়াগুলো রিনেম করে নিই যাতে কাজ করতে সুবিধা হয়। কিবোর্ডে প্রেস করুন F2, rename and repeat. এখন এই ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে আমরা এখানে একটি সাধারণ গ্লাস অ্যাড করব। তো এটা আমরা দ্বিতীয় ইমেজের সাথেই রাখি যাতে পরবর্তীতে কারেকশন লাগলে সহজে খুঁজে পাই। ব্যাকগ্রাউন্ডের সাথে Image Plane 3D add করলাম আর এটাকে মার্জের সাথে। ব্যাকগ্রাউন্ডটা এখানে দেখতে পারতেছি যে আমাদের প্রথম ইমেজটার সাথে অ্যাটাচ হয়ে আছে। তো ইমেজ প্লেনে গিয়ে ট্রান্সফর্মে যাব এবং ভ্যালু চেঞ্জ করব। বাট ওয়েট, আমরা চাইলে আমাদের দ্বিতীয় ইমেজের জেডের ভ্যালু কপি করেও এখানে পেস্ট করতে পারি। তারপর কিছুটা পেছনে নিয়ে গেলেই পারফেক্ট। যদিও এখানে কিছু গ্যাপ আছে, তবে এতে সমস্যা হবে না। যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আমরা এখানে রেক্ট্যাঙ্গেল নোড অ্যাড করে মাস্ক করেও এটার সাইজ ঠিক করে নিতে পারবো। তো এখন আমরা কালো একটা শেপ দেখতে পাচ্ছি, যেটাকে আমরা সাধারণ একটা স্ক্রিন বানাবো। প্রথমে কালারটা চেঞ্জ করে হোয়াইট করলাম, এরপর রেক্ট্যাঙ্গেলের এখান থেকে লেভেলটা কিছুটা ডাউন করি। চাইলে এখানে একটা স্ক্যান লাইন অ্যাড করতে পারবো। এখন মনে হচ্ছে যে ক্যামেরাটা এক রুম থেকে অন্য রুমে চলে আসছে গ্লাসের মধ্য দিয়ে। চাইলে সিনটা আরও বিল্ড করার জন্য ক্যামেরাটা নিয়ে আরও কাজ করতে পারি। ক্যামেরা ট্রান্সফর্মে আপাতত রোটেশনের জেডের ভ্যালুটা নিয়ে একটু কাজ করি। লাস্ট ফ্রেমে জিরোই রাখবো, তাই এখানে একটা কি ফ্রেম অ্যাড করে নেই আগেই। প্রথম ফ্রেমে গিয়ে কিছুটা এভাবে ঘুরিয়ে দেই, তাহলে কিছুটা রোটেট করতে করতে ক্যামেরাটা মুভ করবে। এখন চাইলে আমরা এই সবগুলো নোডকে সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করে একটা গ্রুপ করে নিতে পারবো, তাহলে এটা অনেকটাই ক্লিন থাকবে। এবং এখানে ডাবল ক্লিক করে ভিতরের সবগুলো আবার এভাবে ভিউ হবে এবং কারেকশন প্রয়োজন হলে এখান থেকেই করতে পারবো। এখন চাইলে আমাদের Renderer 3D এর পরে এখানে একটা নোড অ্যাড করতে পারি, ওয়েভিনেস। তাহলে এখানে সব কিছু অনেকটা ওয়েবের মতো দেখতে পারবো। অ্যান্ড অফকোর্স এখান থেকে ভ্যালুগুলো কমিয়ে নিব। এখন আমরা এখানে একটা সাটল মুভমেন্ট দেখতে পারতেছি, যেটা কিছুটা অ্যানিমেটেড ফিল দিবে। আমাদের প্রথম ফ্রেমে আরেকটু কারেকশন দরকার। আমরা জোকারটাকে আরেকটু সেন্টারে রাখবো, তার জন্য গ্রুপটা ওপেন করলাম, ক্যামেরার ট্রান্সফর্মের রোটেশনের এক্সের ভ্যালু কিছুটা বাড়ালাম। পারফেক্ট। কি ফ্রেম অ্যাড করি, লাস্ট ফ্রেমে যাই এবং ভ্যালুটা 0 রাখি। গ্লাসটা কিছুটা অফ লাগতেছে, যার জন্য আবারও স্ক্যান লাইনে আসলাম, কালারগুলো চেঞ্জ করে নিলাম, কম্পোজিটটাও চেঞ্জ করে ওভারঅল রাখলাম। এরপর ক্যামেরাটা সিলেক্ট করে স্প্লাইনে যাব, show only selected tool, select all, hit F। এখন চাইলে আপনি শুধুমাত্র জেডটা সিলেক্ট করতে পারেন এবং এরকম একটা কার্ভ তৈরি করতে পারেন। Now if you play it, we'll get something like this. So that's it for today. এখন আপনি নিজেও 3D স্পেসে কাজ শুরু করতে পারবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আর যদি ভিডিওটা হেল্প করে থাকে একটা লাইক দিয়ে যাবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। Till then, keep creating.